আমাদের এখানে সরকার এগ্রোতে যে দানাদার খাদ্য খাওয়ানো হয়, সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো যে কীভাবে দানাদার খাদ্য আমরা প্রস্তুত করি গরুর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পর্যাপ্ত পরিমাণ ভুট্টা রোদ দেওয়া আছে। আর আমার সাথে আছে আলামিন ভাই, উনি এখন দেখাবে যে কি কি দানাদার খাদ্য উনি গরুকে খাওয়ান। ওকে, আমরা শুরু করি। এটা কি ভাই?
এটা হচ্ছে সোলার ভুসি, সোলার ভুসি এক নম্বরটা সোলার ভুসি, ঠিক আছে, কোনো ধুলোময়লা নাই, অন্য কোনো কিছু নাই।
সোলার ভুসি, তাই না? ও মাই গড, এটা একদম পিওর সোলার ভুসি, একদম কোনো ভেজাল নাই। হ্যাঁ, আর এটা কি?
এটা হচ্ছে খেসারি ভুসি, খেসারি ভুসি।
খেসারির ভুসি। তারপরে
এটা হচ্ছে ডাবলি। এগুলো ধরেন সকালে 1-2 ঘন্টা আগে ভিজিয়ে রাখি, এই তিনটে মিল করে ভিজিয়ে রাখি।
এই তিনটা একসাথে মিল করে ভিজায় রাখেন, তাই তো?
হ্যাঁ, ভিজিয়ে রাখলে একটু ওই খাওয়ার হজম শক্তি ভালো হয় ভিজিয়ে রাখলে।
ও আচ্ছা আচ্ছা। তারপরে দেখি
হ্যাঁ, আর এই যেগুলো হচ্ছে, এটা হচ্ছে গমের পাউডার, গম পাউডার,
গমের পাউডার, নিচু করেন সমস্যা নেই। আর গমের পাউডার, আর ওইটা
গমের পাউডার, গম। এটা হচ্ছে ভুট্টা, ভুট্টো ভাঙা, ভুট্টো ভাঙা।
ভুট্টা ভাঙা, তাই না? এটা আপনারা করেন নাকি?
এটা এই সবগুলো আমরা নিজেরা যে আমাদের মেশিন ছিল, মেশিন আছে, ওগুলো আমরা ভাঙাই,
ম্যাশিং আছে, তাই তো? ও, আপনাদের নিজেদের ম্যাশিংয়ে এটা ভাঙান।
এটি ভাঙাই।
আর এটা
এটা হচ্ছে ওই যে গমের ভুসি, গমের ভুসি।
গমের ভুসি, আর ওইটা
এটা সয়াবিন, সয়াবিনের ভুসি, সয়াবিন।
সয়ামিল। সয়ামিল তো অনেক দামি জিনিস, এগুলো তো অনেক পাওয়া যায় না।
আর এই কুড়ো,
কুড়া, তাই না? এটা নিজেরা ভাঙান নাকি কিনে আনে?
না না, এগুলো আমরা কিনে আনি যে সাবারতে, ওই যে ভালো কোয়ালিটি আনতে হয়, মিহিটা খাইলে ওকে একটু ই ভালো হয়, হজম শক্তি ভালো হয়।
এত মিহি কেন? এত মিহি কেন? মানে এত গুঁড়া কেন? ভালো, হ্যাঁ,
আবার একটু সাবাটা খাইলে কাশি হয়, মানে ভালো খায় না, মিহিটাই ভালো খায়, মিহিটা খায়।
কাশি হয়, সেজন্য মিহিটা ভালো খায়। ও আচ্ছা, তো এই সবগুলো উপাদান কয়টা?
হ্যাঁ, ওদের
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা উপাদান। এই আটটা উপাদান মিক্স করে তারপর আপনারা খাদ্য বানান, এই তো?
জি জি,
এইটা হচ্ছে খাদ্য।
এই খাদ্য যে মিক্স করছি, কিছু ঢালছি, এই যে এগুলি
এই যে এখানে ঢেলে মিক্স করছেন, তাই তো? এইভাবে মিক্স করছেন। আর ভুট্টাটা কিসের সাথে দেন?
ভুট্টো, এই যে এইগুলো একসাথে করি, এইগুলো আমরা একসাথে করি।
ও, এই ভুট্টাটা রাখছেন আপনারা ওই
হ্যাঁ, এগুলো আগামী বছরের জন্য করতেছি, এবার করতেছি। এখন তো সিজন, কম দামে কিনে রাখছি, কম দামে।
কম দামে কিনে রাখছেন,
আর এই কম দামে রাখার কারণেই আমরা একটু গরু কম দামে দিতে পারি, কারণ নিজেরা আমরা কেনা খাবার খুবই কম।
কম দামে দিতে পারেন।
আর এই যেগুলো একটু অল্প কিনে ওগুলো কম, সীমিত কম দিই, যে ডাবলি খোসা, খেসারি, সোলার ভুসি, এগুলো একটু কম দিই পরিমাণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এইগুলো একটু বেশি দিই, যেগুলো যে ভুট্টো, ভুট্টো পাউডারটা বেশি দিই, কারণ এগুলো একটু খরচ আমাদের কম পড়ে, এই জন্য এগুলো বেশি দিই।
ভুট্টা। ও
আর ছোলা টোলা ওগুলো একটু কিনা অনেক দাম, 60-70 টাকা, 70 টাকা, 75 টাকা কেজি, ওগুলো কম দিই।
ও
আর এগুলো পরে আমাদের 28 থেকে 30 টাকা কেজি পড়ে, এগুলোই বেশি খাওয়াই।
ও আচ্ছা
এটা সোলার নাকি?
আচ্ছা আচ্ছা, ওরা সমিল।
এটা ওই যে
সোলার।
আচ্ছা ভাই,
আমাদের বাইরে ওই যে কাস্টমার গরু দেখতে আসে, গরু কিনবে।
ও আচ্ছা, ওনার গরু গরু দিক দেখতে আসছে, তাই না?
জি জি জি,
আচ্ছা, যাই হোক, এখন আমরা দেখলাম যে ভাইরা দানাদার খাদ্যটা কিভাবে প্রস্তুত করে।
পুষ্টিকর খানা খাওয়াই আর কি।
হ্যাঁ, এখানে কোনো ভেজাল নাই, কোনো ধরনের কোনো ওষুধপালা বা অন্য কিছু মিশায় না।
আর এই যে ড্রামগুলো দেখছেন, এটা সরষের তেল। আমরা ওই যে সরষের তেল আমরা ভাঙাইছি নিজেরা, ওই খোলটাও খাই।
সরিষা, ও ওই খোলটা,
এটা আমাদের নিজেদের আর কি ব্যবহারের জন্য আমরা সরষে ভাঙাই রাখছি, ওই খোলটে গরুর খাওয়াই।
ও আচ্ছা আচ্ছা। তাহলে এই ভুট্টা রাখছেন আপনারা ওই ইয়ে করার জন্য, তাই তো?
খোল খাইলে ওই যে, হ্যাঁ ওই সামনে বার আগামী বছর এই বছর খাচ্ছে, এখন তো সিজন, এই জন্য কিনেছি একদম কোয়ালিটির একদম হাই কোয়ালিটি।
ও এটা অনেক কম, অনেক ভালো কোয়ালিটি, অনেক কম দামে,
আবার রোদ দিচ্ছে, রোদ যে ফাঙ্গাস টাঙ্গাস না হয়, এই যে রোদের দিয়ে আবার এগুলো গোডাউন জাত করবো।
ফাঙ্গাস টাঙ্গাস না হয় সেজন্য। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর। তো ভাইদের এখানে মানে গরুর খাবার সব কিছু ন্যাচারাল এবং পর্যাপ্ত পরিমাণ খাবার আছে, পর্যাপ্ত পরিমাণ খাবার আছে, খাবারে কোনো আপনার ইয়ে নাই, সন্দেহ নাই।
এই যে বস্তায় পর বস্তা পরে সব ওই খাবার আমরা কিনে রাখছি,
এই যে বস্তা দেখতে পাচ্ছেন যে এখানে সকল বস্তা আছে, এই যে এখানে গোদাম আছে কয়েকটা, এদিকে এই পাশে আবার ওই দিকে, এর ভিতরে সব আপনার ইয়ে দেওয়া ভুট্টা, তাই না?
সব ভুট্টো ভরা, ভুট্টা ভুট্টা, জি জি ভুট্টা।
এগুলো ভুট্টা রাখা আছে বা বিভিন্ন প্রকার দানাদার খাদ্য রাখা আছে, যা সারা বছরের জন্য তারা মজুত করে রাখে, কোনো সময় কোনো যেন কোনো খাবারের সংকট না হয়।
কারণ সিজন যখন কুরবানি সিজন আসে তখন খাবারের দাম অনেক বেড়ে যায়, মিনিমাম 25% বা 30% বেড়ে যায়, কোনো কোনো ক্ষেত্রে 40%ও বাড়ে কোরবানির সময় আসলে সিজনে।
অনেক বেড়ে যায়। ও আচ্ছা, ও কুরবানির সময় আসলে সেজন্য আপনারা সব কিনে রাখেন, তাই তো?
আমরা এখন সিজন আছে, এগুলো সামনে বছর খাওয়াবো। আর এবার যেগুলো খাচ্ছি এগুলো আগে গতবার কিনে রাখছিলাম।
ও ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই Thank you আপনাদেরও। আর যারা আমাদের খামারে ভিডিও দেখে আগ্রহ আসার, গরু কেনে না না কেনে একটু আসিয়ে ভিজিট করে যান, এটাই অনুরোধ রাখলো সবাইকে, সবাইকে এটাই অনুরোধ রাখলো,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, সবাই আসবেন, ভাইদের পরিবেশটা দেখে যাবেন, গরু ভালো লাগলে কিনবেন, না লাগলে কিনবেন না।
কিনবেন না।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে।
Thank you.